বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। সবাইকে জানাই আগে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। তো চলো, আজকে আমাদের অন্নপূর্ণা পুজো, তো তোমাদেরকে দেখাবো কিছু কিছু ভিডিও। চলো, আর সত্যি কথা বলতে গেলে আমি পাঁঠা বলি দেখতে পারি না, তার জন্য আমি বাড়ি চলে এসেছি। তো যাবো আবার, তোমাদেরকে দেখাবো। আর যদি কিছু মানে কারোর কাছে যদি ভিডিও পেয়েছি পাঁঠা বলি, আমি দেবো অবশ্যই। আর চলো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
শঙ্কর বল্লভে মহেশ্বরী মহেশ্বরী নমস্তভ্যং অন্নপূর্ণে নমস্ত নম হস্তস্তে মহামায়ে শিব ধর্মপত্নী রূপে।
এই যে পুজো স্টার্ট হয়ে গেছে, আর এই পুজোটা আমার কাকা শ্বশুরই করে। তো ঘর স্থাপন হয়ে পুজোটা হয়, মূর্তি হয় না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর অন্ন প্রসাদ থেকে তোমাদেরকে পুরোটাই দেখাবো, সঙ্গে থেকো আর একটু স্কিপ করবে না। আর আমি শর্টভাবেই ভিডিওটা দিই, মানে বেশি বড় করি না। আর আজকে জানি না কতটা বড় হবে। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এদিকে যজ্ঞটা স্টার্ট হলো, যজ্ঞ হবে, তারপর পাঁঠা বলি হবে। তো পাঁঠা বলির ভিডিওটা আমি আমার কাকা শ্বশুরের মেয়ের কাছ থেকে নিয়েছি, আমি ওখানে ছিলাম না, কারণ আমি দেখতে পাই না তার জন্য। তো তোমাদেরকে দিয়েছি, কিছু দিব, মানে বলিদান অতটা দেবো না, তো কিছুটা দেবো। আর চলো, আর এই দিকে যজ্ঞটা হচ্ছে, যজ্ঞ হয়ে যাওয়ার পর যজ্ঞ টিপ টিপ নেব। তো যজ্ঞর সময় তো ছিলাম, তো তারপরে আবার চলে এসেছিলাম। বাবু খুব জ্বালাচ্ছিলো ওখানে, মানে থাকছিল না। আর রোদ আজ, কালকে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল না, আজকে এত রোদ হবে না ভাবতেই পারিনি। তো যাই হোক, ভালোভাবে কেটে যায়, মানে যাক, সেটাই চাইবো। আর এই অন্নপূর্ণা পুজোতে একটু হলেও বৃষ্টি হবেই হবে, এটা বাঁধা ধরা। তো চলো আজ দেখা যাক বৃষ্টি হচ্ছে কিনা। তো চলো, আর এইদিকে যজ্ঞের টিপ নিয়ে চলে এসেছি, যজ্ঞের টিপ নেওয়া হয়ে গেছে। আর আমরা সবাই মানে রোদ থেকে একটু ছিয়ে দাঁড়িয়েছিলাম, বৌদি মা আরাও চলে এসেছিলো আমাদের বাড়ি। তো এই যে মা দাঁড়িয়ে আছে, এদিকে বাবু কোলে আছে শাশুড়ি মার, আর ওদিকে আমরা এসে দেখছি বলিদান হয়ে গেছে। তো বলিদানটা কমপ্লিট। তো চলো তোমাদেরকে একটু ভিডিও দিলাম। আর এইসব দাঁড়িয়ে এত রোদ দেখো। তো চলো এবার প্রসাদ খাবো। তারপরে দেখো ডাল ভাত, তারপরে পাঁচ তরকারি, তারপরে টক, মাছের মাথা দিয়ে আর মাংস, পায়েস, তারপরে তোমার চাটনি আর ভাজাভুজি ছিল। তো চলো সবাই কমপ্লিট হয়ে যাওয়ার পর শেষে আমরা খেয়েছি। তারপরে সন্ধ্যাবেলাতে দিদি ভদ্রদেরকে দিতে গিয়েছিলাম, তো দিয়ে এসে একটু ভিডিও করছি। ভদ্রপুর থেকে চলে এসে তোমাদেরকে দেখাইনি, কারণ ভোগ দিতে গেছিলাম দিদিদের বাড়ি। আর রাতে ভোগ আছে কিছুটা, তো ওটাই খাওয়া দাওয়া হবে। তো চলো এখানে ভিডিও শেষ করছি, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে। তো বাই।